Good morning সকলকে। এখন এসছি আবার সিনসাদনে। আগের ভিডিওতে যেরকম বলেছিলাম, আজকে ভোরবেলা আমাদের ন্যাশনাল পার্কের কোর এরিয়াতে সাফারি রয়েছে। এটা তিন ঘন্টার সাফারি। আমাদের রিপোর্টিং টাইম ছিল সকাল ছটায়, তো এখন বাজে প্রায় পৌনে ছটা। আমরা এসে বসে রয়েছি। এরপর কাউন্টার খুললে এখান থেকে আমরা আমাদের জিপ অ্যালার্ট করাবো, করিয়ে মেন এরিয়াতে আমরা সাফারির জন্য যাব। আগে থেকে আমরা পারমিট বুকিং করে এসেছিলাম। তো কিভাবে পারমিট বুকিং হবে, কত টাকা কি চার্জ, সমস্তটাই একটা সেপারেট ভিডিও আমি বানাবো গির ফরেস্টের জন্য। তো আপাতত এইটুকু বলে রাখছি, আজকে আমরা সিক্স সিটার জিপ পেয়েছি, ফোর সিটার অ্যাভেলেবেল ছিল না অনলাইনে। তো সিক্স সিটার জিপে পঁয়ত্রিশশো টাকা মতন চার্জ আছে, প্লাস গাইড চার্জেস চারশো টাকা আলাদা। তো মোটামুটি উনচল্লিশশো থেকে চার হাজার টাকা মতন খরচা রয়েছে এখন। আজকের সাফারিটা তিন ঘন্টার। আমাদের সময় শুরু হবে সাড়ে ছটা থেকে, শেষ হবে সকালবেলা সাড়ে নটায়। তো কালকে তো মাত্র দেবালিয়া পার্কে ওই দুটো তিনটে সিংহ দেখতে পেয়েছিলাম, আপনারা দেখেছেন। আজকে দেখা যাক, কপাল যদি ভালো থাকে হয়তো সিংহ দেখতে পাবো কোর এরিয়াতে। তো চলুন দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই আমাদের জিপ রেডি হচ্ছে, এবার আমরা বেরোচ্ছি কোর এরিয়া সাফারির জন্য।
আমার খুব ইচ্ছা ছিল একবার নাইট সাফারিতে যাওয়ার, রাত্রে জঙ্গল কেমন লাগে তা দেখতে, কিন্তু ইন্ডিয়াতে সেটা ইল্লিগাল। তবে বলে না, কপালে যদি থাকে সেটাকে কে আটকায়। ওখানে সূর্য ওঠে সকাল সাতটার পর, সেটা আগেই বলেছিলাম। আর এই সাড়ে ছটার সময় ঘুটঘুটে অন্ধকার, যেন নাইট সাফারিতেই ঢুকছি। জঙ্গলে সাফারি কিন্তু এক্স্যাক্ট টাইম অনুসারে হয়, আগে পরে করা যাবে না। যে কারণে সাড়ে ছটাতেই গেট খুলবে। আমরা ছটা পঁচিশে এসে পৌঁছে গেছিলাম। এখানে আবার আপনাদের ডকুমেন্টস চেক করা হবে, সাথে পারমিট। ঠিক সকাল সাড়ে ছটাতেই গেট খুলল আর আমরা ভগবানের নাম নিয়ে প্রবেশ করলাম ভেতরে। ঠাকুরকে ডাকলাম যেন সিংহটা দেখতে পাই, কারণ শুনেছি জঙ্গলে সবসময় বাঘ সিংহ দেখা নাকি কপালের ব্যাপার। তবে ভগবান এত তাড়াতাড়ি ইচ্ছা পূরণ করবে বুঝিনি। জঙ্গলে ঢোকার দু মিনিটের মধ্যেই দেখতে পেলাম এনাদের। আমাদের গাইড দাদা জানালেন এই সিংহের দল নাকি সারা রাত ধরে খুঁজে পেতে শিকার করে। তবে যাই হোক, মনে ভয় থাকলেও বললাম গাড়িটাকে সামনে নিয়ে যেতে। তবে ওনারা একটা ডিস্টেন্স মেনটেন করেই গাড়ি চালান, তাই আমরা যতই বলি না কেন ওনারা কিন্তু রুলস ভাঙবে না।
প্রায় আধ ঘন্টা এই রাস্তা ধরেই ওরা হেঁটে চললো আমাদের সামনে দিয়ে। আমাদের গাইড দাদা বলল, পরে জঙ্গলে আর কত সিংহ আমরা দেখতে পাবো কি না পাবো জানি না, তাই এখনই মন ভরে দেখে নিতে। তাছাড়া এটাই তো জঙ্গলের ভেতরে যাওয়ার একমাত্র রাস্তা, তো যতক্ষণ ওরা এখান থেকে না সরছে কোনো গাড়িই তো আর সামনের দিকে যেতেও পারবে না।
মিনিট হতে চললো, পুরো রাস্তাটাতেই ওনারা হেঁটে হেঁটে ফিরছে। তো বলা যেতে পারে একদিক থেকে আমাদের সাফারি সার্থক।
তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, ওখানে কিন্তু প্রত্যেকটা গাড়িকেই সুযোগ দেয়া হচ্ছিল অন্তত একবার করে সামনের দিকে যাওয়ার, যাতে প্রত্যেকটা ট্যুরিস্ট খুব ভালোভাবে ফটোস তুলতে পারে। এভাবে প্রায় আধ ঘন্টা আমাদের সামনে দিয়েই তারা ছিল, আর আমরাও প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে থাকলাম। আর এরপর তারা আস্তে আস্তে ঢুকে গেল জঙ্গলের ভেতরে, তাদের নিজেদের ডেরায়। আর যে কারণে আমাদের এই জঙ্গল সাফারিতে আসা, সেটা ঢোকার সাথে সাথেই কিন্তু যেন পূরণ হয়ে গেল। এরপর আমরা এই জঙ্গলটাকেই উপভোগ করতে থাকলাম। এ এক সত্যিই যেন আলাদা অনুভূতি। আমাদের গাইড দাদা আমাদেরকে বারবার বলে দিয়েছিল আমরাও যেন চারিদিকে দেখতে থাকি, হয়তো বিভিন্ন জন্তু জানোয়ার আমরা এখানে দেখতে পেতেও পারি। তবে ওখানে কোনো জন্তু জানোয়ার দেখতে না পেলেও দেখতে পেয়েছিলাম এই অসাধারণ একটা সকাল। তবে যত যাই হোক, জঙ্গলের এই নিস্তব্ধতার মজাই আলাদা।
আমাদের গাইড দাদা জানালেন এই রকম জায়গাতেও অনেক সময় নাকি সিংহ অথবা হরিণ দেখা যায়। তবে অবাক করলো জঙ্গলের মাঝে এই মিটার গেজের ট্রেন লাইন। আমাদের গাইড দাদা জানালেন এই ট্রেনে করে যাওয়ার সময় অনেক লোক নাকি জঙ্গলে সিংহও দেখতে পায়। আর আমরাও চাইছিলাম যদি আরেকবার লায়ন স্পট করা যায়। এই গির ফরেস্টে সিংহ ছাড়াও বিভিন্ন প্রকার হরিণের দেখা মেলে। এই সাফারির সময় বেশ অনেকগুলো ওয়াটার ক্রসিং আছে।
ফরেস্টের মাঝখানে এরকম একটা টয়লেট করার জন্য জায়গা দেওয়া রয়েছে, যেখানেই একমাত্র আপনারা নামতে পারবেন।
এই জঙ্গলে কিন্তু বেশ প্রচুর পরিমাণে ময়ূরও আছে। এই গাড়িটিকে আমাদের ড্রাইভার দাদা জিজ্ঞেস করলো কোনো সিংহ দেখতে পেয়েছে কিনা। ওনারা কিন্তু একটাও পায়নি। তাই বললাম না, জঙ্গলে সিংহ দেখা কপালের ব্যাপার। হয়তো আমাদের কপাল ভালো ছিল, এই গাড়ির দাদারাও একটা সিংহ স্পট করতে পারেনি। তবে যাই হোক, আমার কিন্তু এই জঙ্গলটা ঘুরে দেখতেই খুব ভালো লাগছিল। আর কিছুক্ষণ পর খুব কাছ থেকে এই হরিণটাকে আমরা দেখতে পেলাম। গাড়ি থেকে খুব বেশি হলে দশ মিটারের ডিস্টেন্স ছিল।
এটা কমলেশ্বর ড্যামের দিকে যাওয়ার রাস্তা। যেই রুটেই আপনার সাফারি পড়ুক না কেন, গাড়ি আপনাদেরকে এখানে নিয়েই আসবে। আর এখান থেকেই দূর থেকে আপনি ট্রাইবাল ভিলেজ দেখতে পাবেন।
দাঁড়িয়ে আছি এখন কমলেশ্বর ড্যামের ভিউ পয়েন্টে। এখান থেকে সামনে ড্যাম, পেছনে এখানে একটা ওয়াচ টাওয়ার মতন করা আছে। এই জায়গাতে সব জায়গায় গাড়িগুলো দাঁড়ায়, এখানে আপনারা দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। তারপরে টয়লেটের ব্যবস্থা রয়েছে এদিকে, সেখানে আপনারা যেতে পারবেন। তো দেখে নিন ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা। দাঁড়িয়ে আছি ভিউ পয়েন্টের ওপরে টাওয়ারে, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ। টাওয়ারের ওপর থেকে দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো ট্রাইবাল ভিলেজ।
এই জায়গায় দাঁড়িয়ে প্রকৃতির এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এভাবে ঘুরতে ঘুরতেই কখন যে প্রায় তিন ঘন্টা আমাদের শেষ হয়ে গেল আমরা খেয়ালই করিনি। তাই এবার ফেরার পালা। তবে ফিরতে ফিরতেও আমরা বেশ কিছু ময়ূর, হরিণ, হনুমান সব দেখতে পেলাম, কিন্তু কপালে আর সিংহ দেখা হয়নি। আমাদের ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ঘোরার প্রচুর জায়গা রয়েছে। অনেকেই সিংহ দেখবে বলে মাসাইমারা যাওয়ার কথা ভাবে, কিন্তু সবার পক্ষে সেটা বাজেটে কুলিয়ে ওঠা সম্ভব নয়। তাই কম বাজেটের মধ্যে আপনারা গির ফরেস্টেই আসতে পারেন এই এশিয়াটিক লায়ন দেখার জন্য।
আর এভাবেই শেষ হলো আমাদের গির ফরেস্টের কোর এরিয়ার সাফারি।
তো সকাল নটা বাজে, আমাদের সাফারি এখন জাস্ট শেষ হলো। নামলাম এসে সিনসাদানে, মুখ চোখ পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে, জ্যাকেটে পুরো ধুলো। একটাই জিনিস সবাইকে, যদি কারো ডাস্ট অ্যালার্জি থাকে তাহলে মাস্ক অবশ্যই নিয়ে আসবেন, কেননা চারিদিকে ধুলো। তো ভিডিওর প্রথমে যে সিংহগুলো আপনারা দেখলেন সাফারি শুরুর সময়, সেগুলোই শুধু আমরা স্পট করতে পেরেছি, পরে আমরা সিংহ আর কোনো কিছু দেখতে পাইনি। তো পুরোটাই কপালের ওপর থাকে, যারা জঙ্গল সাফারি করে জানে। তো দেখতে পেয়েছি, এটাই বড় কথা। কম কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য, আছে আরও একটা চমক। Thank you, bye bye.